আহলে কোরআন শুধু আহলে কোরআনেই সে সীমাবদ্ধ নয়, সে কাদিয়ানিদের দালাল। শুধু কাদিয়ানিতেই সে সীমাবদ্ধ নয়, সে নাস্তিকদের দালাল। এমন একজন ব্যক্তি আবু সাইদকে দেওয়া হয়েছে পাঠ্যপুস্তকের দায়িত্ব। মানে এমন অবস্থা যে শিয়ালের কাছে মুরগি বড়া দেওয়া হয়েছে এবং শিয়াল যদি মুরগিকে পায় তাহলে সে কি অবস্থা করবে? এমন একজন গোমরা ব্যক্তিকে, বদ আকিদা ব্যক্তি, আকিদার ব্যক্তিকে, যিনি সবসময় ইসলামের সাথে সাংঘর্ষিক, ইসলামের বিরুদ্ধে যার অবস্থান, আহলে কোরআন যারা হাদিস মানে না, বরাবর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অস্বীকারী আবু সাঈদ, যিনি রাসূলের শানে বেয়াদবি করে বেড়ায়, কাদিয়ানি যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী মানে না, তাদের সাথে তার সুসম্পর্ক এবং নাস্তিকদের সাথে সুসম্পর্ক। আরে ভাই, আমি একজন ইমানদার, আমি একজন ইমানদার হয়ে যিনি আল্লাহ রাসূলের দুশ্মন, আমার ইসলাম নিয়ে, কোরআন নিয়ে যিনি অবমাননা করে, আমি তার সাথে সুন্দর সম্পর্ক রাখবো, এটা কোনোভাবেই সম্ভব নয়। এই আবু সাঈদ, আমি তাকে মুসলমান মনে করি না, আমি মনে করি সে ইসলাম নিয়ে ষড়যন্ত্র করতেছে। এবং পাঠ্যপুস্তকের দায়িত্ব এমন ব্যক্তিকে কেন দেওয়া হবে ভাই? বাংলাদেশে লক্ষ টিচার আছে, ভালো ভালো টিচার আছে যারা ধর্মভীরু, আপনি তাদেরকে দায়িত্ব দিতেন, তাদেরকে দায়িত্ব না দিয়ে এই আবু সাঈদের মতো ব্যক্তিকে কেন দায়িত্ব দিয়েছেন? বাংলাদেশে অসংখ্য আলেম আছে, ইসলামিক বইগুলাতে আবু সাঈদ সে এটা কি ডিসিশন দিবে, সে বইগুলা কি চেক করবে? সে তো নিজেই একজন গোমরা ব্যক্তি, সে তো পুরো বাংলাদেশকে গোমরা করবে, ইসলামের নামে সে বাংলাদেশকে বিকৃত শিখাবে। এমন ব্যক্তিকে কেন দায়িত্ব দেওয়া হয়েছে? বাংলাদেশে কি আলেমোলা বানাই, লক্ষ লক্ষ আলেমোলা বানাই, এই তাদেরকে দায়িত্ব দেওয়া যেত না? আসলে আমরা বুঝি না যে আসলে আমাদের বাংলাদেশে পাঠ্যপুস্তক নিয়ে ষড়যন্ত্র চলতেছে। এই ষড়যন্ত্রের পিছনে কাদের হাত, এই হাতগুলা খুঁজে বের করতে হবে, খুঁজে বের করে তাদেরকে শাস্তি দিতে হবে। আমাদের যে বাংলাদেশে আমরা সবাই মুসলমান বা ধর্মভীরু, আমরা 90 থেকে 95 ভাগ মুসলমান। আমাদের এখানে কোনোভাবেই কোনো নাস্তিকের দালাল, কাদিয়ানিদের দালাল, আহলে কোরআন, এসব পথভ্রষ্ট গোমরাদেরকে আমরা কোনোভাবেই মেনে নিব না। তাদেরকে তো আমরা মেনে নিব না, আবার তারা যদি শিক্ষার পাঠ্যপুস্তকের দায়িত্বে থাকে তাদেরকে তো আমরা আরও আগে মেনে নিব না। এখনই আমাদের দাবি হচ্ছে যে এই আবু সাঈদ, এই কুলাঙ্গারকে, এই লোককে এখনই বহিষ্কার করতে হবে। পাঠ্যপুস্তকের কোনো দায়িত্ব তাকে দেওয়া যাবে না। তার মতো একজন ক্রিমিনালকে, তিনি দেশবিরোধী, ইসলাম বিরোধী ষড়যন্ত্রের মধ্যে লিপ্ত, আমরা সেটা মেনে নিব না ইনশাল্লাহ। এখনই তাকে বাতিল করতে হবে। এবং তার পাশাপাশি আরও যারা আছে, যারা লালন বাদশাহ আর বিভিন্ন রকমের বদ আগিদা প্রচার করতে চায়, এদেরকে রিমুভ করতে হবে। এদেরকে সমস্ত রকমের দায়িত্ব থেকে তাদেরকে বাদ দিতে হবে। তারা বাংলাদেশের একজন নাগরিক হিসাবে থাকবে, কিন্তু বাংলাদেশের মুসলমানদেরকে, ধর্মবিরোধীদেরকে তারা লিড দেওয়ার মতো কোনো যোগ্যতা তাদের নাই বলে আমি মনে করি। এজন্য বাংলাদেশের মানুষ আপনারা সতর্ক থাকেন, আপনারা দাবি তোলেন, এখনও সময় আছে এই আবু সাঈদের মতো কুলাঙ্গারকে এই জায়গা থেকে রিমুভ করতে হবে। এই আবু সাঈদ কিন্তু সেই আবু সাঈদ যিনি ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হাফিজাহুল্লাহর সাথে ডিবেট করতে গিয়েছিল এবং চরমভাবে ধোলাই খেয়েছিল, আপনাদের মনে আছে কিনা? এই সেই আবু সাঈদ।